সালাইসাল্লাম তার চাতত ভাই কারণ কে বলেছিল সম্পদের জাকাত দাও এ সম্পদ আল্লাহ দিয়েছে কারণ বলে আল্লাহ দেয় না ইন্নামা উতিতু আলা ইলমিন ইনদি আমি আমার ইন্টেলেক্ট আমার সৃজনশীলতা আমার বুদ্ধিমত্তা খাটিয়ে সম্পদ উপার্জন করেছি আমি জাকাত দিব না মুসা আলাইহিস সালাম বললেন তাহলে আযাবের অপেক্ষা করো কারণ বলল পারলে আযাব নিয়ে আস রব্বুল আলামিন বললেন ফাকাসাফনা বিহি ওয়া বিদারিল আরদ ও মুসা নিরাপদ দূরতে তুমি সরে যাও আমি এখনি কারণকে তার সব সম্পত্ত সহ জমির মধ্যে দাবিয়ে দেব।tattoo পর্যন্ত দেবে যায় সে ভেবেছে আমি বেঁচে যাব। কোমল পর্যন্ত দেবে গিয়েছে বেঁচে যাব। গলা পর্যন্ত যখন দেবে গিয়েছে আর বাজার সুযোগ নাই কারণকে মুসা সব সম্পত্তি তোরে এত আল্লাহর দিয়ে দিলাম আমারে বাঁচা। আমারে বাঁচা আমি তওবা করলাম তখন কি তওবার সময় আছে? কথা বল। বাদাল গড়গড়া। মালাকুল মাউতরে যখন দেখে ফেলবেন তখন তো অবশ্য সুযোগ আছে আমি আপনাদের খেদমতে সূরাতু আত-তাহরিমের 7 নম্বর আয়াত তেলাওয়াত করেছি সূরাতু আত-তাহরিমের 7 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে পাপ করলে অন্যায় করলে ভুল করলে আমরা যেন তার কাছে ফিরে যাই এ বিষয়ে বলেছেন তো এই আয়াতের আলোকে আমরা আজকে চারটা বিষয় নিয়ে কথা শুনবো কয়টা আমরা তাওবা নিয়ে কথা শুনবো আমরা ইস্তেগফার নিয়ে কথা শুনবো

ও আমার বিশ্বাসী বান্দারা তোমরা তওবার মতন তওবা করো তওবার মতো তওবা করলে জীবনের সব গুনাহ maaf করে দিতে পারে কে আপনি তওবার মতো তওবা করলে আল্লাহ আপনার সব গুনাহ maaf করে দিবে আপনি চোখের পানি ছেড়ে যদি ক্ষমা চান আপনার সব গুনাহ maaf করে দিবে কে অন্য সূচনার চোখের পানি চোখ বে নাকের ডগা বে জমিনে পড়া আগেই আল্লাহ ওই বান্দাকে ক্ষমা করে দেয় আমাদের পাপ আছে না নাই পাপ ছাড়া এমন কোন লোক এখানে আছে বিশ্ব বলেছেন কুল্লুকুম খাত্তাউন তোমরা সবাই পাপী সবাই সব পাপিদের মধ্যে সবচাইতে ভালো পাপী যে পাপী পাপ করার পরেই তওবার মতো বা করো ভুল না অন্যায় করো না এমন কোনো মানুষ দুনিয়ার বুকে নাই প্রত্যেকটা মানুষের ভুল আর অন্যায় আছে না নাই বিশ্বনাই বললেন তোমরা সবাই ভুলকারী তোমরা সবাই অন্যায়কারী তোমরা সবাই পাপি আর এই পাপিদের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ পাপি হলো যেই এই পাপি পাপ করার পরে তো বা করে কার কাছে কত পাপ আমরা করছি কোন হিসাব আছে নাক্ষ লক্ষ পাপ দুনিয়ার মানুষ জানে না আমি জানি আর আল্লাহ জানে চিল্লা এখন ঠিক কিনা পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পা করেছি পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি হ আমার পাপের করলে বিচার বা আমার নাই উপায় দয়াময় প্রভু

আল্লাহ ডেকে বললেন গোলাম যারা জুলুম করেছ নাফসের উপর জুলুম করেছ অন্যায় করেছ পাপ করেছ আমার রহমত থেকে নিরাশ হইও না ক্ষমার মতো ক্ষমা চাইলে আমি তোমার জিন্দগির সব গুণা ক্ষমা করে দিতে পারি চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য মুমিন কখনো নিরাশ হয় না আবার আল্লাহ বললেন লা তাইহাসু মির রাউহিল্লাহ আমার রহমত তোমার দয়া আমার ভালোবাসা থেকে নিরাশ হয়ে ছাড়া আমার রহম আমার দয়া আমার ভালোবাসা থেকে নিরাশ হতে পারে লুজ হোক কখনো আশা ছাড়া যাবে না লুজ হোক কখনো নিরাশ হওয়া যাবে না মুমিন কখনো নিরাশ হতে পারে আপনি কত পাপ করেছেন আপনি কত অন্যায় করেছেন আপনি কত ভুল করেছেন আপনি নিজের উপরে কত জুলুম করেছেন আপনার পাপ অন্যায় আর গুণাগুলো যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান জেনে রাখবেন আল্লাহর দয়া হলো সাগরের পানির সমান আমাদের পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান

বিষ্ণবের জীবনে কোন গুনাহ নাই তারপরেও বিষ্ণবি বলেন والله লাস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকছার মিন 70 মাররা আমি প্রতিদিন আল্লাহর কাছে 70 বারেরও বেশি তওবা করি পাপ নাই কোন গুনাহ নাই মাসুমনত তারপরেও বিষ্ণবি প্রতিদিন তওবা আর ইসতিখারা কয়বার আপনি বলেন কয়বার আমি বলি কয়বার

আর 99 টুকরা ভালোবাসা আল্লাহ তাআলা নিজের মধ্যে রেখে দিলেন। ওই এক টুকরা ভালোবাসা ছেটে ফোটা পেয়ে আমাদের মধ্যে ভালোবাসার ঠেলা কি দেখছেন? এক টুকরা না দিয়ে যদি আল্লাহ 20 টুকরা দিত। যদি 50 টুকরা দিত। তাহলে প্রতিদিনই 14 ফেব্রুয়ারি হয়ে যেত। কথা বলেন। আর কয় দিন বাকি? হ্যাঁ? 14 ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা বিশ্ব বেহায়া দিবস বিশ্ব গজবের দিবস অশ্লীলতার দিবস ধর্ষণের দিবস নারীদের সম্ভ্রম হারণের দিবস না এই দিন কোন বাবা যারা এসেছেন ছেলেদেরকে মেয়েদেরকে সাবধান কর। ওই দিন যেন আপনার ছেলে মেয়ে পাঁচাত্ম সালাদ জামাতের সাথে পড়ে ওই দিন যেন আল্লাহর কোরআন তালোয়াদ করে আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে নেয় এই দিনগুলো আমাদের জন্য নয় এগুলো পাশ্চাত্যের লোকেরা পালন করে যাদের মধ্যে কোনো ভালোবাসা নাই যাদের মধ্যে কোনো মায়া মহব্বত নাই যাদের মধ্যে কোনো দরদ নাই এই জন্য তারা বছরের একটা দিনকে ভালোবাসা দিবস হিসেবে পালন করে আমাদের তো সব সময় ভালোবাসা আমাদের সকালেও ভালোবাসা আছে না নাই দুপুরে আছে না নাই রাত্রি বেলা আছে না নাই তাহার যদের যায় না মাঝেও আমাদের ভালোবাসা আছে না নাই রসুল আমার ভালোবাসা

ডে দিবস পালন করতে হয় না প্রতিটা মুহূর্ত আমাদের ভালোবাসা দিয়ে হৃদয়টাকে সমৃদ্ধ করে দিয়েছে কে এজন্য আল্লাহ বললেন গোলাম ভালোবাসা তৈরির পরে আমি একশো টুকরা করলাম এক টুকরা ভালোবাসা বিশ্বের সব মানুষের মধ্যে ঢেলে দিলাম নিরানব্বই টুকরা ভালোবাসা আমি আল্লাহ নিজের মধ্যে রেখে দিলাম দেখেন এক টুকরা ভালোবাসা পেয়ে আমাদের মধ্যে কত ভালোবাসা বাস ভালোবাসার গান আছে না নাই উপন্যাস আছে না নাই ভালোবাসার ফিল্ম আছে না নাই হাজবেন্ড এর জন্য ওয়াইফের ভালোবাসা বন্ধুর জন্য বন্ধুর ভালোবাসা আবার গার্লফ্রেন্ড এর জন্য বয়ফ্রেন্ড ভালোবাসা আছে না নাই আমরা কি এই ভালোবাসা করবো ভালোবাসা সব হবে বিয়ের পরে চিল্লাই বলেন ঠিক কিনা আপনি আপনার হাত স্ত্রীর হাতের সাথে মিলালে দুই হাতের ছবি করে দেয় আপনি আপনার নজরটা স্ত্রীর চেহারার দিকে ফেললে চোখের ছবি করে দেয় আবার বিশ্ব নেই বললেন শীতের রাতে এক কম্বলের নিচে যখন তোমরা শুয়ে থাকো তখনও তোমাদের আমল নামাটা সবাব দিয়ে পূর্ণ করে দেয় কি সুন্দর ইসলাম হোয়াট এ ব্যালেন্স আল্লাহর কাছ থেকে কি ভারসাম্যপূর্ণ জীবন বিধান আমরা পেয়েছি পরকিয়া করলে গুণা আর স্ত্রীর সাথে ভালোবাসা প্রকাশ করলে নাই আপনি ভালোবাসার কথা স্ত্রীকে বলবেন স্ত্রীর করবেন করবেন তার সাথে নাই কিন্তু ভাবির সাথে করলে গুণা আছে না নাই শালির সাথে করলে কাজিনের সাথে করলে আল্লাহ তুমি বুঝার তফিক দাও ভালোবাসা তিনি একশো টুকরা করে সবার মধ্যে ঢেলে দিলেন এক টুকরা নিজের মধ্যে রাখলেন নিরানব্বই টুকর কত ভালোবাসার উপমা গোটা বিশ্বব্যাপী প্রাণীদের মধ্যে দেখবেন মুরগির বাচ্চা নিয়ে যখন ছোট বাচ্চাটা ধরা যায় না ধরতে গেলেই লাফিয়ে আসে ঠিক বাসুরের গায়ে হাত দেয়া যায় না গাভি রেগে যায় ছেলের জন্য ছেলেকে বাঁচাতে যে বাবা অ্যাক্সিডেন্ট করে মরে যায় কলেজার টুকরা মেয়েটারে বাঁচানোর জন্য মা মরে যায় আসে না নাই আমি নিজে পেপার কাটিং এ পড়েছি বন্যার পানিতে পানি খেতে খেতে মা শেষ দুধের বাচ্চাটা মেয়েটারে বালতির মধ্যে ধরে মা মাথার উপরে তুলে ধরেছে বন্যার পানি খেতে খেতে মা শেষ বাচ্চা মরে নাই তার মানে কলিজার টুকরা মেয়ের জন্য মা জীবন বিলিয়ে দিয়েছে এক টুকরা ভালোবাসার ছিটেফোঁটা তোমরা পেয়েছো সেদিন থেকে শুরু করে আপ টু দা ডে অফমেন্ট কিয়ামত পর্যন্ত সবাই মিলে আমরা ভাগে যুগে কয় টুকরা কথা বলেন আর আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছেন কয় টুকরা তাহলে ভালোবাসা রহিম তোমার দয়া পূর্ণ আমার পূর্ণ আমার যে দয়া এটার উপর নাকি নিজের ইমাল আর আমলের উপর আস্থা রাখবেন আমাদের আমল আমাদের ইবাদত আমাদের সালাদ চাকাত এগুলো আমাদেরকে জান্নাতে নিতে পারবে আমাদেরকে জান্নাতে নিতে পারে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর দয়া আর ভালোবাসা আমরা যে লোক দেখানো নামাজ করি আবাদত করি আল্লাহর কাছে এটা মিজানের পাল্লা রেখে দিলে এটার কোনো ওজনই হবে না আমাদের আসার জায়গা ভরসার জায়গা একটা সেটা হলো আল্লাহর দয়া চিল্লায় বলেন ঠিক কিনা বনি ইসরাইলের এক আবেদ শত বছর আল্লাহর ইবাদত করেছে ইন দ্য ডে অফ জাজমেন্ট আল্লাহ তাআলা ওই আবেদকে বলবে উদখুলিল জান্নাতে বিরহমতি গো টু দ্য প্যারাডাইস উইথ মাই মার্স আমার দয়ায় ভালোবাসায় জান্নাতে ঢুকে যাও ওই আল্লাহর ওলি বলবে বলবি আমালি আল্লাহ আমি আমার আমল দিয়ে যেতে চাই আপনার দয়া দিয়ে জান্নাতে যাওয়া লাগবে কেন আমি নামাজ তো কম করি নাই জিকির তো কম করি নাই তাহাজ তো কম করি নাই আল্লাহ বলবেন তাই এত তাহাজ করেছিস আমি যে চোখ দিয়েছি এই চোখের নামতের সুক্রিয়াই তো তোর আদায় হয় না হয় এই দুটি চোখ দিয়েছ বলে দেখি যে কত অপরূপ নয় না ফিরা খেতে খামারের জুরাই বিধুর বিধুরধু তোমার দেয়া চোখের জানাবো দেখি ততই যেন পলক ছাড়া চেরই না আল্লাহ বললেন এই যে একটা চোখ দিয়েছি চোখের নেয় আমাদের শুক্রিয়াই তো আদায় হয় নাই তুই আমার সাথে হিসাব করলি ওকে ওকে লেটস মেক এ ক্যালকুলেশন চল একটা হিসাব করি তো শত বছরের আবাদত এক পাল্লা রেখে দিলাম আর আমি দয়া করে মায়া করে পৃথিবীর নাচ নেয়া মতো সৌন্দর্য দেখার জন্য যে তোকে চোখ দিয়েছি দুটা চোখ নয় একটা চোখ আরেক পাল্লা রেখে দিলাম ওজন দেওয়ার পর দেখা যাবে মুহূর্তের মধ্যে চোখের পাল্লাটা ভারী হয়ে গেছে আল্লাহ বলবেন এখন হিসাব বলে ইউ হ্যাভ টু গো টু দা হেল ফায়ার তোকে এখন জাহান্নামে যেতে হবে যা জাহান্নামে যা এবার আল্লাহর ওলি বলবে আল্লাহ মা ফুসাই দোয়া হুসাই জাহান যেতে পারবো না আল্লাহ তুমি আমার মাফ করে দাও আল্লাহ বলবেন নাও ইউর অন দ্য রাইট ট্র্যাক এখন তুমি লাইনে আসছো মিয়া এতক্ষণ বেলাইনে কথা বলতেছিল আমার দয়া আমার রহমত আমার ভালোবাসা ছাড়া কশিন কালেও কেউ জান্নাতে ঢুকতে পারবে আল্লাহ তখন তারে বলবেন উদফুল জান্নাতে বি রাহমাতি গো টু দ্য প্যারাডাইস উইথ মাই মার্সি আমার দয়ায় এখন তুমি জান্নাতে ঢুকে যাও চিল্লায়ে পড়েন সুবহানাল্লাহ এজন্য মানুষ মাত্রই ভুল হবে অন্যায় হবে ভুল করা পাপ করা অন্যায় করা এটা দোষের কিছু না কিন্তু পাপের উপর স্থায়ী থাকা হলো দোষের ঠিক না শয়তান ভুল করেছে অন্যায় করেছে সাথে সাথে যদি শয়তান তওবা করত ইবলিস রেও maaf করে দিত ওকে কিন্তু সে maaf চায় না সে তার পাপের উপরে অটল ছিল ঠিক না শয়তান আর ইনসান এ দুইয়ের মধ্যে মৌলিক পার্থক্য হচ্ছে এটা শয়তান পাপ করে পাপের উপর স্থির থাকে আর আমরা পাপ করে মাফ চাই কার কাছে আমাদের জন্য মাফ চাওয়ার দরজা খোলা আছে না নাই সকালে গুনা করছি দুপুরে মাফ করে দিবে কে দুপুরে পাপ করছি রাতে মাফ চাইলে ক্ষমা করে দিবে কে 24/7 সব সময় এই মাফ চাওয়ার দরজাটা খোলা আছে না নাই শুধুমাত্র কেবল মাত্র দুইটা সময় আল্লাহ তাআলা তওবা কবুল করে না এক হচ্ছে বাদাল গরগরা বাদাল গরগরা মালাকুল মাউত যখন এসে রুহ ধরে টান দেয় তখন গলায় গর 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 শব্দ হয় মালাকুল মাউত কে দেখে ফেললে আর তওবার কোনো সুযোগ নাই নাই সাইয়েদনা মুসা আলাইহিস সালাম তার চাচাতো ভাই কারণ কে বলেছিল সম্পদের যাকাত দাও এ সম্পদ আল্লাহ দিয়েছে কারণ বলে আল্লাহ দেয় না ইননামা উতীতুহু আলা ইলমিন ইনদি আমি আমার ইন্টেলেক্ট আমার সৃজনশীলতা আমার বুদ্ধিমত্তা খাটিয়ে সম্পদ উপার্জন করেছি আমি যাকাত দিব না মুসা আলাইহিস সালাম বললেন তাহলে আযাবের অপেক্ষা করো কারণ বলল পারলে আযাব নিয়ে আসো

সে ভেবেছে আমি বেচে যাব কোমর পর্যন্ত দেবে গিয়েছে বেচে যাব গলা পর্যন্ত যখন দেবে গিয়েছে আর বাসার সুযোগ নাই কারণ তাই মুসা সব সম্পত্তি তোরে আর তোর দিয়ে দিলাম আমারে বাসা আমারে বাসা আমি তওবা করলাম তখন কি তবার সময় আছে কথা কন বাদল ঘর ঘরা মালাকুল মাত্র যখন দেখে ফেলবেন তখন তো আবার সুযোগ আছে ফেরাউনেরও একই দশা লোহিত সাগরের পানি খেতে খেতে ফেরাউনের পেটটা যখন এত বড় হয়ে যায় কহরাউন হাত তুলে বলে আনা মিনাল মুসলিমিন আমি মুসলমান আমি এটা কোরআনের আয়াত কিন্তু আনা মিনাল মুসলিমিন বনি ইসরাইল যারা আল্লাহর উপর ঈমান এনেছে আমিও ফেরাউন সে আল্লাহর গোলাম আল্লাহ বলে দা টাইম সময় শেষ এখন তোমার ইমান কবুল করা হবে তার যার মানে বাদাল গারা তওবা কবুল হয় না এই মৃত্যুর করগরানি আসার আগ পর্যন্ত চোখের পানি ছেড়ে যদি আল্লাহর কাছে ক্ষমা যান জীবনের সব গুলা মাফ করে দিবে কে শয়তান আল্লাহরে বলল মাবুদ এত জান্নাত বানিয়ে কিলাব আপনার একটা বান্দারও জান্নাতে ঢুকাতে পারবেন না আমারে বানিয়েছেন যে আন্নামি আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনার সবগুলা বান্দারে জামাতে যে আন্নামিনি একসাথে ঢুকবো পারলে জাহান নাম আরো কয়েকটা বাড়িয়ে বানান আল্লাহ বললেন কেন কেন শয়তান বলে আপনার বান্দা জামাত নামাজ পড়ে যেতে চাইবে ওখান থেকে ধোকার ওয়াসওয়াসা দিয়ে আমি গানের কনসার্টে নিয়ে যাব তাফসীর মাহফিলে কুরআন শুনতে যেতে চাইবে ধোকা দিয়ে আমি মদের আড্ডাখানায় নিয়ে যাব ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন একটারেও জান্নাতে ঢোকাতে পারবেন না চ্যালেঞ্জ দিলাম আল্লাহ বলল শয়তান তুই আমারে চ্যালেঞ্জ দিস আমি তো সব রাজার বড় রাজা maharaja আমার সাথে তো কেউ চ্যালেঞ্জ দিয়ে দেখতে পারে না চিল্লায় এখন ঠিক কি না শয়তান তুই চ্যালেঞ্জ দিলি আমিও তোর চ্যালেঞ্জ নিলাম ওয়াইজ্জাতি ওয়া জালালি ওয়া ডিফায়ি মাকানি আমার ইজ্জতের কসম আমার জালালিয়াতের কসম আমার মহানত্বের কসম আমার ক্ষমতা harta poter কসম আর আমার বান্দা গুনাহ করবে പാപ് করবে অন্যায় করবে কোন এক তাফসীর মাহফিলে এসে চোখের পানি ছেড়ে যখন ক্ষমা চাইবে আমি জীবনের সব গুনাহ माफ করে দেব আমি আমার বান্দার জীবনের সব গুনাহ माफ করে দিয়ে জান্নাতে ঠুকায় দেব তখন তুই কি করবি লাগফিরান্নালাকুম্মা দাম ইস্তাগফিরুনি যতক্ষণ আমার বান্দা আমার কাছে ক্ষমা চাইবে আমি আমার বান্দার জীবনের সব গুনাহ माफ করে দেব সুবহানাল্লাহ পড়াই এর জন্য রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা তাওবার মত তওবা করো তাওবার মত তওবা করলে যত বড় অন্যায় হোক পাপ হোক গুনাহ হোক সব গুনাহ মাফ করে দিতে পারে কে আল্লাহ سيدنا মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ভুল করলেন শত শত বছর কাটলেন আল্লাহ বললেন ও আদাম কিছু বাক্য তোমারে শিখিয়ে দেই এই বাক্য দিয়ে তুমি আমার কাছে তওবা করো তোমার তওবা কবুল করে নেব سيدنا আদম বললেন রব্বানা পড়েন রব্বানা যলামনা আনকুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনা মিনাল খাসিরিন ও আল্লাহ আমি জুলুম করেছি নাফসের উপর

শয়তানের কাজ ওয়াসওয়াসা দেওয়া আমাদের কাজ পাপ করা ওনার কাজ মাফ করা আল্লাহ ডেকে বলে গোলাম তোরা যদি পাপ না করতি আর বারবার মাফ না চাইতি তাহলে তোদেরকে ধ্বংস করে দিয়ে জামিনের বুকে এমন একটা জাতি আমি বানাতাম যারা পাপ করতো আর মাফ চাইতো আর আমি মাফ করতাম সুবহানাল্লাহ পড়ে মাফ করতে আল্লাহর বড্ড ভালো লাগে চোখের পানি দেখতে আল্লাহর বড্ড ভালো লাগে কায়মন বাক্যে কেউ দোয়া করছে দৃশ্য দেখতে আল্লাহর ভালো লাগে চিল্লায় বলেন সুবাহ আল্লাহ এজন্য পাপ আমাদের যত বড় হোক আমাদের জন্য মা ফাসানা নাই দুইটা সময়ে তাও বা কবুল হয় না এক নাম্বার হলো বাদাল গার গারা মালাকুল মাদ কে দেখে ফেলেছেন রুগু ধরে টান দিবে তখন তো অবাক করলে কবুল হবে আরেকটা হচ্ছে বাদা তুলু ইসম সিমিন মাগরি বিহা কেমত রাখ দিয়ে সূর্যের পূর্ব দিক থেকে উদিত হবে না এটা পশ্চিম দিক থেকে উদিত হবে তখন তো অবাক করলে কবুল হবে তখন তো অবার দরজাকে বন্ধ করে দিয়েছে কে এজন্য আমরা যে কোনো পাপই করি না কেন পাপ হয়েই যেতে পারে আশা হারানোর কারণ নাই নেভার লুজ হোপ নেভার গিভ আপ মুমিন কখনো আশা হারায় না মুমিন কখনো निराश হয় না মুমিনের আশা ভরসা একটা সত্তার উপরে চিৎকার করে বলতে হবে তিনি কে আল্লাহ এজন্য পাপ হওয়ার সাথে সাথে আমরা তওবা করব কার কাছে বিষ্ণবী বললেন কিছু কিছু কাজ আছে এগুলো হয়ে যাওয়ার পরে দেরি করা যায় না এক নম্বরে নামাজের ওয়াক্ত হলে দেরি করা যায় না ঠিক কিনা আল্লাহ তকায়েম করো সালাত কায়েম করো হবে সম্মানিত তুমি হবে জান্নাতী তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিম রব্বি আল রব্বি আল আজিম রব্বি আল আল রব্বি আজিম সুবানলা নামাজের সময় হওয়া মাত্র দেরি নাই তা জিজুল মারা গেলে লাশ রেখে দেয়া যায় না তাড়াতাড়ি দাফন করে দাও নামাজের সময় হলে নামাজ পড়ো দেরি করো মানুষ মারা গেলে দাফন করতে দেরি করোনা বান্দা যদি পাপ করে ফেলে তওবা করতে দেরি করো এজন্য পাপ করার সাথে সাথে তওবা করার দরকার আছে না নাই এখন তওবা যে করব কোন সিস্টেমে করব কোন সিস্টেমে ভুল হওয়া মাত্রই আপনি অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে মাফ চান আল্লাহর কাছে ক্ষমা চান এটার নামই তওবা আমাদের দেশে হুজুরাই না তওবা পড়ায় আছে না নাই আনন্দ পুরে गेला নাই আছে না নিয়ে না তবা পড়ানো লাগে না আপনার নিজের তওবা আপনি নিজেই পড়বেন আপনি অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে আপনার আল্লাহরে ডাক দেন ডাক দেয়া মাত্র তিনি সাড়া দিবে চিল্লায় বলেন ঠিক

আল্লাহর ডেকে বলেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমারে মাফ করে দেন আমি লজ্জিত আমি অনুতপ্ত তাহলে এক নাম্বার শর্ত আপনি ঘোষণা দেন যে আপনি পাপ করেছেন দুই নাম্বার শর্ত আপনাকে অনুতপ্ত হবে হতে হবে যে আল্লাহ আমি পাপ করে ফেলেছি তিন নাম্বার ইউ हैव टू স্টপ व्हाट ইউ हैव কমিটেড যে পাপ আপনি শুরু করেছিলেন এটা বন্ধ করে দেন আপনি সুদের জন্য সুদ খাইছেন আল্লাহর কাছে তওবা করলেন আবার সুদ খাওয়া চালিয়ে যাচ্ছেন এই তওবা কবুল হবে না

পাঁচ নাম্বারে আল্লাহর কাছে ওয়াদা দেন আর জীবনে ওই পাপ করব না এই পাঁচটা শর্তের আলোকে যদি তওবা করেন আপনার তওবা কবুল করে নিবে কে এই জন্য যত পাপ যত অন্যায় আমরা করি না কেন আমাদের এই পাপগুলো গুলো অন্যায় ক্ষমা করার একজন আছে না নাই তিনি কে এই জন্য সব সময় তওবা করতে রাজি আছেন তো প্রতিদিন শত শতবার তওবা করতে রাজি আছেন প্রতিদিন শত শতবার ইস্তেগফার পড়তে রাজি আছেন বিশ্বনবী প্রতিদিন 70 বারের বেশি ইস্তেগফার করতেন শুধু টয়লেটে যে মুহূর্তে থাকতেন ওই মুহূর্তে পড়তেন না টয়লেটে ঢোকার মুহূর্তে বিষ্ণু ইস্তেগফার পড়তে পারতেন না তাই টয়লেট থেকে বেরেই তিনি ইস্তেগফার করতেন তিনি করতেন গফরানাক কি পড়তেন গফরানাক মানে হলো আস্তাগফিরুল্লাহ গফরানাক মানে কি গফরানাক মানে আল্লাহ মি আপনার ক্ষমা চাই মানে আস্তাগফিরুল্লাহ আবার বিষ্ণু নেই বলতেন মান লা জামাল ইস্তেগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা যে ব্যক্তি সব সময় ইস্তেগফার এর সাথে লেগে থাকে তাকে সব সময় বিপদ থেকে মুক্তি দিবে কে আমাদের জীবনে বিপদ আসে না নাই কত ধরনের বিপদ যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারি যে কোন সময় দুর্ঘটনার কবলে পড়তে পারি যে কোনো সময় ঘুম হয়ে যেতে পারি কথা কয় এই দেশে ঘুমটুম নাই মানে হয় ক্রস হয়নি নাই কে কোন সময় ঘুম

দুই নাম্বারে বিশ্বনবী বললেন অমিন কুল্লি আমিন ফরাজা ওই ব্যক্তিকে রব্বুল আলামিন সব ধরনের দুশ্চিন্তা থেকে মুক্তি দিয়ে দিবেন আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই টেনশন নাই কার হাত তোলেন তো হুজুর আমার কোনো টেনশন নাই